সাহিত্য মেলা অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে শিকল পরার গান লিখেছেন কাজী নজরুল ইসলাম। প্রথমে আমরা কবি পরিচিতি জেনে নেব। কাজী নজরুল ইসলাম আঠেরোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন, উনিশশো ছিয়াত্তর সালে মারা যান। বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি হিসাবে সমাদৃত। জন্ম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। পিতার নাম কাজী ফকির আহমেদ। উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিদ্রোহী কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি হয়। মানবতার কবি নজরুল ইংরেজের শোষণ, সামাজিক অসাম্য, ধর্মীয় ভণ্ডামি এবং কুসংস্কারের বিরুদ্ধে তার সাহিত্যকেই হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। হিন্দু ও মুসলিম ঐতিহ্যের মেলবন্ধনে তিনি সদা সচেষ্ট। কবিতা এবং গদ্য ব্যতিরেকে নজরুল প্রতিভা সার্থকতা লাভ করেছিল তার গানে। তিনি শ্যামাসঙ্গীত, গজল, দেশাত্মবোধক, ইসলামী প্রভৃতি নানা ধরনের গানেরও রচয়িতা। তার লেখা বইগুলি হল অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, ফণিমনসা, প্রলয় শিখা প্রভৃতি। পাঠ্য কবিতাটি তার বিষের বাঁশি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আসব মূল কবিতায়, শিকল পরার গান। এই শিকল পরা ছল মোদের, এ শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করব রে বিকল। তোদের বন্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আশা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরেই বাঁধন ভয়কে করব মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এ শিকল ভাঙা কল। তোমরা বন্ধ ঘরের বন্ধ নিতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়েই করবে ভাবছ বিধির শক্তি হ্রাস। সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ। এবার আনবো মাভৈ বিজয় মন্ত্র বলহীনের বল। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি ধরব টিপে করব তারে লয়। মোরা ফাঁসি পরে আনবো হাসি মৃত্যু জয়ের ফল। ওরে ক্রন্দন নয় বন্ধন এই শিকল ঝনঝনা, এ যে মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা। এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, মোদের অস্থি দিয়েই জ্বলবে দেশে আবার বজ্রানল। নমস্কার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।